আমার মতো যারা বেলে মাছ খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু বেলে মাছের আরও একটা মজার রেসিপি আজকে শেয়ার করব। এভাবে করে যদি ঢেঁড়স দিয়ে বেলে মাছের চচ্চড়ি করে খাও তাহলে কিন্তু অন্য কোনো আইটেম আর খেতে ইচ্ছা করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও ছোট্ট একটা সুন্দর রেসিপি নিয়ে। তো আজকে হচ্ছে ঢেঁড়স দিয়ে বেলে মাছের চচ্চড়ি করব। এটার জন্য মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ঢেঁড়সগুলোকে দুই টুকরো করে কেটে নিলাম আর পাঁচ ছয় টুকরা কাঁচামরিচ ফালি করে নিছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা নিয়েছি আধা চামচ করে, লবণ স্বাদ মতো, আর এক টেবিল চামচ নিয়েছি হচ্ছে এখানে রসুন বাটা, আর নিয়েছি পেঁয়াজ বাটা নিয়েছি দেড় দুই টেবিল চামচ, মানে মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ বাটাটা ব্যবহার করতে হবে। সবগুলো উপকরণ দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। সরিষার তেল খেলে সরিষার তেলটাও ব্যবহার করা যাবে। এরপর এটা যেহেতু চচ্চড়ি করব, হাতে মাখানোটা তো মাস্ট। সুন্দর করে এই যে মাখাতে হবে। মাখানোর সময় আসলে দেখতে খুব লোভনীয় লাগে, তাই না? মাখানো হলে সুন্দর করে মাছ আর ঢেঁড়সগুলাকে একটু ছড়িয়ে দিতে হবে কড়াইতে। এরপরে একদম অল্প অল্প মাখো মাখো পরিমাণ পানি, জাস্ট এটা সিদ্ধ হতে যতটুক পানি লাগবে অতটুক পানি দিয়ে এটাকে চুলাতে বসাতে হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না শুরু করে দিব। এই তো এটা অলরেডি কিন্তু চচ্চড়ি হয়ে আসছে। তো এখানে দেখা যাচ্ছে এটা পানি একদম টেনে গেছে। একদম যখন এরকম পোড়া পোড়া হয়ে যাবে, কড়াইয়ের সাথে লেগে আসবে, তখনই আমার চচ্চড়ি কিন্তু রেডি। সো আজকে ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching and আল্লাহ হাফেজ।